কোরিয়ান রোমাঞ্চকর কমেডি ড্রামা দেখতে চান? তাহলে এই ভিডিওতে যে 5টি ড্রামার কথা বলবো সেগুলো একবার দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিজনেস প্রপোজাল, এটি একটি জনপ্রিয় দক্ষিণ কোরিয়ান রোমান্টিক কমেডি ড্রামা যা 2022 সালে মুক্তি পায়। ড্রামাটি কাং তাইমু এবং শিনহারির রোমাঞ্চকর প্রেম কাহিনী ঘিরে আবর্তিত হয়েছে। শিনহারি একজন সাধারণ অফিস কর্মী, যিনি তার সেরা বন্ধুর অনুরোধে একটি ব্লাইন্ড ডেটে অংশগ্রহণ করে, কিন্তু তিনি জানতেন না তার এই ডেট হবে কোম্পানির সিইও কাং তাইমুর সাথে, যিনি অজান্তেই তাকে তার বান্ধবী হওয়ার প্রস্তাব দেন। তাইমু খুবই ধনী এবং একেবারে নিখুঁত একজন ব্যক্তি। এদিকে শিনহারি নিজেকে তার আসল পরিচয় লুকিয়ে রাখতে চেষ্টা করে, যাতে তার চাকরির সমস্যা না হয়। এর মধ্যেই তাদের মধ্যে প্রেম, কমেডি এবং কিছু নাটকীয় ঘটনা শুরু হয়। এর IMDb rate 8.1। Crash Landing on You, এটি একটি জনপ্রিয় দক্ষিণ কোরিয়ান রোমান্টিক ড্রামা যা 2019 সালে মুক্তি পায় এবং বিশ্বব্যাপী কোরিয়ান ড্রামা ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। ড্রামাটি দুটি ভিন্ন জগতের মানুষ, দক্ষিণ কোরিয়ার একজন উত্তরাধিকারী এবং উত্তর কোরিয়ার একজন সেনা অফিসারের প্রেম কাহিনীকে কেন্দ্র করে তৈরি হয়েছে। ইয়নসিরি একজন ধনী ও সফল ব্যবসায়ী মহিলা, যিনি প্যারাগ্লাইডিং করার সময় দুর্ঘটনাক্রমে উত্তর কোরিয়ায় চলে যান। সেখানে তার দেখা হয় উত্তর কোরিয়ান সেনাবাহিনীর ক্যাপ্টেন রি জিয়ং হিউকের সাথে, যিনি তাকে লুকিয়ে রেখে নিরাপদে দেশে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেন। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব এবং প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু ভিন্ন দেশের রাজনৈতিক অবস্থা বাধাগুলো তাদের মধ্যে এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এর IMDb rate 8.7। Strong Woman Do Bong Soon, এটি একটি দক্ষিণ কোরিয়ান রোমান্টিক কমেডি ও ফ্যান্টাসি ড্রামা যা 2017 সালে মুক্তি পেয়েছে। এটি মূলত এক অদ্ভুত ক্ষমতাধর মহিলার গল্প, যার দৈহিক শক্তি অত্যন্ত বেশি এবং তার এই অদ্ভুত ক্ষমতার কারণে জীবনে ঘটে যাওয়া মজার ও রোমাঞ্চকর ঘটনাগুলোকে কেন্দ্র করে তৈরি। তার মজাদার কাহিনী, রোমান্স এবং এক্সাইটমেন্টের কারণে দর্শকদের মধ্যে খুবই জনপ্রিয়তা লাভ করে। ডো বংসুন এমন এক মেয়ে যার জন্ম থেকে বিশেষ ক্ষমতা রয়েছে। সে অত্যন্ত শক্তিশালী, তবে তার এই শক্তি শুধুমাত্র মহিলাদের দিকেই বংশ পরস্পর চলে এসেছে। সে তার এই শক্তিকে গোপন রাখতে চায়, কিন্তু কিছু পরিস্থিতিতে এটি প্রকাশ পেয়ে যায়। একদিন গেম কোম্পানির সিইও আন মিন হিয়ক তার এই শক্তির সাক্ষী হয় এবং তাকে তার ব্যক্তিগত দেহরক্ষী হিসেবে নিয়োগ করে। ড্রামাটি জটিল সম্পর্ক, রোমান্স এবং বংসুনের জীবন ও ক্ষমতার বিকাশকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। এর IMDb rate 8.2। Suspicious Partner, এটি 2017 সালে মুক্তিপ্রাপ্ত একটি জনপ্রিয় দক্ষিণ কোরিয়ান রোমান্টিক থ্রিলার ড্রামা। এটি একটি আইনি ব্যাকড্রপে এক যুবতী আইনজীবী এবং এক দক্ষ প্রসিকিউটরের জটিল সম্পর্ক এবং তাদের ব্যক্তিগত জীবনে ওঠাপড়ার গল্প নিয়ে আবর্তিত। নোহ জিউক একজন দক্ষ প্রসিকিউটর, যিনি তার অতীতের কারণে একটি বড় ট্রমায় ভুগছে। ইউন বং হি একজন ইন্টার আইনজীবী, যে একটি হত্যার মামলায় ভুলভাবে অভিযুক্ত হয়। এই ঘটনার মধ্যে তাদের পথ একসাথে হয়ে যায় এবং জিউক বংহের নির্দোষ প্রমাণের জন্য নিজের ক্যারিয়ার ঝুঁকিতে ফেলে দেয়। একদিকে রহস্যময় হত্যাকারীকে ধরার চেষ্টা চলছে, অন্যদিকে জিউক এবং বংহের মধ্যে ধীরে ধীরে রোমাঞ্চের ফুল ফোটে। কিন্তু তাদের সম্পর্ক জটিল হয়ে ওঠে যখন তারা বুঝতে পারে যে তাদের অতীত এবং বর্তমানের কিছু ঘটনা একে অপরের সাথে গভীরভাবে জড়িত। এর IMDb rate 7.8।
Alchemy of Souls 2022 সালে মুক্তিপ্রাপ্ত একটি দক্ষিণ কোরিয়ান ফ্যান্টাসি ও রোমান্টিক ড্রামা, যা ঐতিহাসিক প্রেক্ষাপটে সোল সুইচিং এবং আত্মার রূপান্তর নিয়ে গড়ে উঠেছে। ড্রামাটি তার ইউনিক গল্প, আকর্ষণীয় চরিত্র এবং জাদুর জগতের কারণে দ্রুত জনপ্রিয়তা লাভ করে। ড্রামার কাহিনী একটি কাল্পনিক দেশ ডেহোতে গড়ে উঠেছে, যেখানে মানুষের আত্মা স্থানান্তর বা সোল সুইচিংয়ের ক্ষমতা রয়েছে। মুডক একজন মারাত্মক খুনি নাকসুকের দেহে আটকে রয়েছে। সে তার হারানো ক্ষমতা ফিরে পেতে চায়। জ্যাংউক ডেহ দেশের একটি সম্মানিত পরিবার থেকে আসা এক যুবক, যার জন্মের সময় তার ভাগ্য নিয়ে এক গোপন রহস্য রয়েছে। জ্যাংউক এবং মুডকের মধ্যে শিক্ষক ছাত্রের সম্পর্ক গড়ে ওঠে, যেখানে জ্যাংউক তার যোদ্ধা হওয়ার প্রশিক্ষণ নেয় আর মুডক তার হারানো ক্ষমতা ফিরে পাওয়ার চেষ্টা করে। এর মধ্যেই তাদের মধ্যে গভীর বন্ধুত্ব এবং রোমান্টিক সম্পর্ক গড়ে ওঠে, যা জাদু, ষড়যন্ত্র এবং যুদ্ধের পটভূমিতে আবর্তিত হয়েছে। এর IMDb rate 8.7। আপনি যেই ড্রামাটি দেখতে চান তার নাম কমেন্টে বলবেন, অথবা সবগুলো দেখতে চাইলে সেটাও বলবেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে ড্রামাগুলোর লিঙ্ক দিয়ে দিব। আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই চ্যানেলের অ্যাবাউটে পেয়ে যাবেন।